এই যে দাদা, মুদির দোকান দিয়েছেন নাকি? এটা দেখে মনে হচ্ছে মুদিখানার দোকান।
মুদির দোকান দিইনি, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এটা পুরো মাসকাবারির বাজার, তো সেট আপ চলছে।
মাসকাবারির বাজার, এই আমার আসলো মাসকাবারির বাজার। দেখো বন্ধুরা, এই হচ্ছে আরও আনুষঙ্গিক অনেক কিছুই আছে এপাশ ওপাশ। এই প্যাকেট, এই ব্যাগের মধ্যে আর কি কি আছে সেগুলো কি দেখানো যাবে? আচ্ছা, তুমি কি পাউরুটিটাও মাসকাবারি হিসাবেই এনেছো? ওটা না দেখালেও চলবে। ওটাও কি তোমার মাসকাবারি? আমার সোনুরও মাসকাবারির জিনিস এসেছে। এটা কি?
আপনি মুখে এটা।
বাবা, দেখেন। আর
আরেকটা জিনিস দেখাতে চাই।
থাক, না দেখালেও চলবে, এগুলো সিক্রেট।
না, ওগুলো রাখেন তো, ওগুলো
ওখানে রাখেন। আমি সব উনি মাসকাবারির মাল এনেছে, তেল 3 প্যাকেট তেল, 3 প্যাকেট রিফাইন তেল, আর 3 প্যাকেট স্যালোনি এনেছে মাসে, পেস্ট, বোরোলিন। আরে বাবা, মাসকাবারি।
ওগুলো লেখো না।
না, বোরোলিন লিখিনি। নুন, ব্যাক সাইড করে ফেলো এদিকে। হ্যাঁ, এই হচ্ছে আমার ঘরের মাসকাবারির মাল, হ্যান্ড ওয়াশ থেকে শুরু করে যা যা লাগে সবই আছে। আচ্ছা, এগুলো হচ্ছে আমার সয়াবিন, চাউমিন, তারপরে চা, এগুলো হচ্ছে আমার মাস। আচ্ছা, ডাল, এগুলো হচ্ছে সব ডালের জায়গায় ডাল চলে গেল।
মুসুর।
আচ্ছা, এই হচ্ছে বন্ধুরা আমার মাসকাবারির বাজার।
আর একটা জিনিস আছে।
আর একটা জিনিসও আছে আমার সোনুর। ও, সোনুর গিফট ওটা। আর একটা সোনুর জিনিস আছে। সোনু, আর একটা কি জিনিস তুমি অর্ডার দিয়েছিলে বাবানকে, সেটা কি মাসকাবারির নাকি সেটা মাসের মাঝখানেও শেষ হয়ে যেতে পারে? কি মনে হচ্ছে? কি? ও, খাতা। কি কি খাতা?
কত রকমের খাতা।
বেঙ্গলি। হ্যাঁ, খাতা আনা হয়েছে, ঠিক আছে। বাহ, আর একটা ক্যাট দেখিয়ে দাও তাড়াতাড়ি, ক্যাট দেখিয়ে দাও ক্যাটটা।
ম্যাথ। এটা হচ্ছে ইংলিশ।
হ্যাঁ, ইংলিশ। এই হচ্ছে সোনুর মাসকাবারি, আমার মাসকাবারি, আবার সোনুর বাবানের মাসকাবারি, সবার মাসকাবারির মাল আনা কমপ্লিট।
এই যে
সোনুর এই খাতাটা আমার খুব পছন্দ হয়েছে, সুন্দর খাতা একদম।
এটা হচ্ছে ম্যাথ।
কই দেখি, কি কিউট, এটা
ম্যাথ।
ছিঁড়ে গেল, ছিঁড়েটা পড়ে যেতে পারে।
ম্যাথ।